নমস্কার, কেমন আছেন সবাই? souti sasmal আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ আবারও চলে এসেছি এক রেসিপি নিয়ে। সৌতির বাবা বাজার থেকে কিছু মাছ নিয়ে এসেছে। প্রত্যেক দিন মাছের ওই একঘেয়েমি রেসিপি একদম ভালো লাগে না, তাই আজ ভাবলাম একটু অন্যরকম কিছু বানাই। তাই জন্য মাছটাকে প্রথমে বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর এখন তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ আর হলুদ গুঁড়ো। সব কিছু ভালোভাবে মাছটির সাথে মিশিয়ে নিচ্ছি। এই পিসটা দেখেছেন, এটা তো না দিলেই পারতো, দেওয়ার আর কি আছে, কিন্তু দিয়ে যখন দিয়েছে ওটাকেও বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি। ওটা একটু ভাজা করে রেখে দেব। আর সৌতির বাবা আজ বাড়িতে থাকবে না, আজ বাড়িতে শুধু আমি আর মা, আমাদের মতোই মাছটা রান্না করব। আর সৌতির জন্য একটু ভাজা করে রেখে দেব। বাচ্চা তো, ও এই পাতুরি খেতে পারবে না। আজ আমি বানাবো মাছের পাতুরি। পাতুরি বানানোর জন্য নিয়ে নিয়েছি সর্ষে, এটা হচ্ছে সাদা সর্ষে আর এটা হচ্ছে কালো সর্ষে, আর এটা হচ্ছে পোস্ত। আর এগুলো বাড়িতে কাঁচা লঙ্কা ছিল, সেই লঙ্কাগুলোই তিনটে নিয়ে নিয়েছি। এগুলো একটু বেটে নেব। আর এইদিকে কিছু টমেটো নিয়েছি, টমেটোটাকে আমি গ্রেট করে নিয়েছি। টমেটোর মধ্যে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ গুঁড়ো। এরই সাথে দিয়ে দিচ্ছি কিছুটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা আপনারা নাও দিতে পারেন, তবে রঙের জন্য আমি এটা দিলাম। আর দিয়ে দিচ্ছি আগের থেকে বেটে রাখা দুই রকমের সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা। সব কিছু বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আবারও সব কিছু বেশ ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু বেশ ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর এইদিকে কিছু কলা পাতা নিয়েছি। মাকে বলেছিলাম কলা পাতাগুলো আনতে, মা একটু ছোটো নিয়ে এসেছে, তাই ভাবলাম তিনটে বানাবো। তিনটে বানানোর জন্য আমি কলা পাতা কেটে নিয়েছি। আর এখন কলা পাতাতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। এই তেলটা বেশ ভালোভাবে পাতার সাথে মিশিয়ে নিতে হবে। পাতার উপর আমার তেল মাখানো হয়ে গিয়েছে। এখন গ্যাসে কড়াই বসিয়েছি আর কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন ওর মধ্যে পাতাগুলো এক এক করে দিয়ে দেব আর হালকা একটু পাতাগুলোকে সেঁকে নেব। এর ফলে কি হবে, পাতুরি বানানোর সময় পাতাটাকে যে ভাঁজ করতে হবে সেই সময় কিন্তু পাতাটা ছিঁড়ে যাবে না। উল্টে পাল্টে একটু সেঁকে নেব পাতাটাকে। এই দেখুন, এইভাবে হাত দিয়ে হালকা হালকা করে পাতাটা সেঁকে নিচ্ছি।
পাতাটা প্রায় সেঁকা হয়ে এসেছে, এখন একটু পাতাটাকে উল্টে দেব। এই দেখুন কেমন সেঁকা হয়েছে। এইভাবে প্রত্যেকটা পাতাকেই আমি সেঁকে নিয়েছি। আর এইদিকে পাতুরি বানানোর জন্য মশলাও একেবারে তৈরি। এখন মাছের সাথে এই মিশ্রণটিকে মিশিয়ে দেব। এই দেখুন এক পিস মাছ আমি নিয়ে নিয়েছি আর মশলার সাথে বেশ ভালোভাবে মাছটাকে মাখিয়ে দিচ্ছি। মশলাটি বেশ ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এখন একটা কলা পাতার ওপর এই মাছের পিসটা রেখে দেব। যেদিকে বেশ ভালোভাবে মশলাটা মাখানো হয়েছে সেই দিকটা নিচে দিয়ে দেব, যার ফলে কি হবে, আমি আরও একটু বেশি মশলা এতে ব্যবহার করতে পারবো। আমাদের আবার এই পাতুরির মশলা নিয়েও ঝামেলা, কে বেশি মশলা খাবে সেই নিয়ে। এই দেখুন আবারও কিছুটা মশলা আমি দিয়ে দিয়েছি। আর এখন কলা পাতাটাকে মুড়িয়ে নেব। বেশ ভালোভাবে মাছের ওপর মশলা মাখানো হয়ে গিয়েছে। কলা পাতাটাকে প্রথমে একদিক থেকে একটু ভাঁজ করে মুড়ে দিচ্ছি, তারপর অপর পৃষ্ঠাও মুড়ে দিয়ে দুই দিকটা ভাঁজ করে দিচ্ছি। এরপর একটা সুতো দিয়ে এটাকে বেঁধে দেব। ওপরের দিকটা মনে হচ্ছে একটু খুলে গিয়েছে, একটু ভালোভাবে এখন বেঁধে নিতে হবে, তা না হলে পরে কিন্তু আর ঠিক করা যাবে না। বেশ ভালোভাবে এখন পাতাটাকে গুছিয়ে নিয়েছি আর সুতো দিয়ে বেঁধে নেব। যা, আমার তো এখনও সুতোটা কাটাই হয়নি, তাড়াহুড়োর চক্করে সব ভুলে গিয়েছি। সুতোটাকে এখন একটু কেটে নিই, তারপর এটাকে বেঁধে দেব। একটু বেশিই সুতোটা নিচ্ছি, দেখা যাক কতটা কি হয়। এই দেখুন কিভাবে পাতুরিটা বাঁধি। প্রথমে নিচ থেকে সুতোটা নিয়ে এসেছি, তারপর আবারও ঘুরিয়ে সামনের দিকে নিয়ে আসছি। এটাকে কিন্তু বেশ ভালোভাবে বাঁধতে হবে, তা না হলে যখন এটা ভাজা হবে মশলাগুলো সব বেরিয়ে যাবে। এই দেখুন কিভাবে বাঁধছি। এরপর নিচের দিকে যে সুতোটা আছে ওটা সামনের দিকে আবার নিয়ে আসছি, আর ওই দিকের সুতোটাও সামনের দিকে নিয়ে এসে একটু বেজিয়ে দিচ্ছি। এই দেখুন কিভাবে পাকিয়ে নিয়ে দুই দিকে দুটো খুঁট বের করে দিলাম। এরপরে এখানে একটু ফাঁস দিয়ে দেব, তাহলেই ভাজার পর এটাকে খুব সহজে খোলা যাবে। আপনাদেরকে আরও একটা পাতুরি আমি করে দেখাচ্ছি। এই দেখুন একটা একেবারে তৈরি হয়ে গিয়েছে। এরপরেরটা আপনাদেরকে করে দেখাচ্ছি। কলা পাতা রেডি। আর এখন মাছ এক পিস নিয়ে মশলাটা মাখিয়ে দেব। এক পিস মাছও নিয়ে নিয়েছি, মশলাটি বেশ ভালোভাবে মাখিয়ে দিচ্ছি। আর মশলা একটু বেশি করেই দিচ্ছি। মশলা মাখানো হয়ে গিয়েছে। এখন কলা পাতার ওপর মাছটাকে ভালোভাবে বসিয়ে দেব।
ওই মাঝখান করে মাছটা বসিয়ে দিচ্ছি আর উপর দিয়ে আবারও একটু মশলা দিয়ে দিলাম। এরপর আবারও একইভাবে কলা পাতাটাকে মুড়ে নেব। প্রত্যেকটা পাতুরি কিন্তু এইভাবেই তৈরি করে নেব। এই দেখুন, একটা দিক মুড়ে নিয়েছি, আবারও একটা দিক মুড়ে নিয়ে দুটো কোণ বেশ ভালোভাবে মুড়ে নেব। আর সুতো দিয়ে বেঁধে দিলেই একেবারেই তৈরি পাতুরি। এই দেখুন, বেশ ভালোভাবে ভাঁজ করা হয়ে গিয়েছে। এরপর একটা সুতো নিচ্ছি। এইবার কিন্তু সুতোটা আমি আগের থেকে কেটেই নিয়েছি। এই দেখুন, সুতোটা রেখে দিয়েছি। এরপর বেশ ঘুরিয়ে ভালোভাবে পাতুরিটি বেঁধে দেব। পাতুরিটি কিন্তু বেশ ভালোভাবে বাঁধতে হবে। নিচের দিক থেকে দেখুন ঘুরিয়ে সামনের দিকে নিয়ে এসেছি আর একটা দিক একই রকমই রেখেছি। এরপর সেটাকে ঘুরিয়ে দুই দিকে দিয়ে ফাঁস দিয়ে দিচ্ছি। এই সুতোটা কিন্তু একেবারে মাপে মাপ হয়েছে, খুব বেশি কিন্তু সুতোটা বাড়েনি। যদি মনে হয় একটু বেশি রয়েছে সুতোটা, তো কাঁচি দিয়ে কেটে নিতে পারেন। আমার পাতুরিগুলো একেবারে তৈরি। এরপর এগুলো ভেজে নেব। ভাজার জন্য কড়াই কিছুটা তেল গরম হতে দিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে পাতুরিগুলো এক এক করে দিয়ে দেব। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমার দুটো পাতুরি দেওয়া হয়ে গেছে, আর একটা পাতুরি দিয়ে দেব। এই পাতুরিতে পাতাটা একটু কম হয়েছিল, তাই বেশ ভালোভাবে সুতো দিয়ে বেঁধে দিয়েছি। আর ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে এটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে ভেতরের মাছটা সেদ্ধ হয়। আবার খেয়াল রাখতে হবে মাছটি যাতে পুড়ে না যায়। এই দেখুন, মাছটা হালকা ভাজা হয়ে গিয়েছে। এখন এটাকে পাল্টে আবার অপর পৃষ্ঠাটা কিছুক্ষণের জন্য ভাজতে দেব। বেশ ভালোভাবে কিন্তু পাতুরিটি ভেজে নিতে হবে, তা না হলে ভেতরের মাছ সেদ্ধ হবে না। এইভাবেই আমি বেশ কিছুক্ষণ এই পাতুরিগুলো ভেজে নেব। এই দেখুন, এখন একটু পাল্টে দিচ্ছি আর পাতাটার রং কতটা বদলেছে। এই পাতুরি কিন্তু খুব সহজেই বানানো যায়। যারা এখনও একবারও মাছের পাতুরি বানাননি তাদের কাছে অনুরোধ রইল একবার অন্তত এই মাছের পাতুরি বানাবার জন্য। আমি দেখুন আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে এটা ভেজে নেব। হালকা একটু রঙটা বদলেছে, তাই আবার ঢাকা দিয়ে দিলাম। বেশ ভালোভাবে কিন্তু পাতুরিটা ভাজতে হবে। আর কিছুক্ষণ পর আবারও চলে এসেছি আর ঢাকনা খুলে দিয়েছি। দেখুন বেশ ভাজা হয়ে গিয়েছে। এটাকে আর একটু পাল্টে দেব আর কিছুক্ষণ পরই এটা তুলে নেব। পাতুরি কিন্তু আমার একেবারে তৈরি।
কলা পাতার রঙটা দেখুন কতটা বদলে গিয়েছে, আবার পাতাটি কিন্তু খুব বেশি পুড়েও যায়নি। ভেতরের মাছটিও বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। পাতুরিটা তৈরি হওয়ার পর কতটা সুন্দর হয়েছে তা আপনাদের দেখাবো। প্রথমে এটা কড়াইয়ের থেকে নামিয়ে নিই আর তারপর দেখাচ্ছি। এই দেখুন, একটা পাত্রে তুলে নিয়েছি আর একটা পাতুরি আপনাদের খুলে দেখাচ্ছি। ভীষণ গরম পাতুরিটা, কোনোভাবে এটাকে খোলার চেষ্টা করি। এই দেখুন, সুতোটার ফাঁসটা একটু ছোট হয়ে গিয়েছে, খুলতে পারছি না। এটাকে এখন আমি কেটে দেব আর কেটে দিয়ে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে মাছটা ভেতরের। কেটে নিয়েছি, এরপর পাতুরিটা খুলে দেখাচ্ছি। পাতুরিটা ভীষণ গরম, কোনোভাবে খুলছি আর এই দেখুন হাতে লেগে যাচ্ছে। এটার ভিতরটা কতটা গরম দেখুন, এখনও কিন্তু ভাপ বের হচ্ছে। এই দেখুন ভেতরের মাছটা। মাছটা দাঁড়ান একটু বাইরে বের করে আনি। মাছটা দেখুন কতটা ভালোভাবে সেদ্ধ হয়েছে। হাত দেওয়ার সাথে সাথেই দেখুন ভেঙে যাচ্ছে। আর আজকের ভিডিও এটুকুই। টাটা।